মামা, আমার কিছু টাকা লাগবে।
এরকম করে বলতে হয় না মা, টাকা লাগবে টাকা দিব, কোনো সমস্যা নাই। আম্মা জান আপনার একটা কথা কই, ময়াকার মা, তার মানে মা, দুইটা মা দিয়ে মামা, তাইলে আপনার সাথে আমার সাথে সম্পর্কটা কি?
জিজ্ঞেস করবো না টাকা কেন লাগবে?
না, আম্মা জান আমার কাছ থেকে টাকা নিয়ে, মামার কাছ থেকে টাকা নিয়ে আ জায়গায় কো জায়গায় খরচ করবো না। হয়তো আম্মা জান বন্ধু বান্ধবের সাথে খাবে,
হ্যাঁ, আমার ফ্রেন্ড আছে না মনিকা, ওকে ট্রিট দিব।
কোনো সমস্যা নাই। হয়তো একটা ড্রেস কিনবো, হয়তো একটা জিনিস কিনবো, একটা লিপস্টিক কিনতে পারে, একটা কাজল কিনতে পারে। আম্মা জানের টাকা লাগবে, এটি হচ্ছে বড় কথা। আম্মা জান,
মামা, কিভাবে বুঝলা আমি?
আপনি যে আমার মা, এই জন্য বুঝতে পারলাম, সবসময় বুঝতে পারি আপনার মানে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসটা শুনলে আমি বুঝতে পারি যে আমার আম্মা জান।
তোমার কি শরীর খারাপ?
না
মন খারাপ?
না
কোনো টেনশন করতেছো?
না তো
তো অবেলা এভাবে শুয়ে আছো কেন?
ঘটনাটা কি আম্মা জান বলেন তো দেখি।
না মামা, কোনো ঘটনা না।
না, নিশ্চয়ই কোনো ঘটনা আছে। শুনেন, প্যাসপোস না মেরে কি দরকার, কেন আসছেন, কিসের জন্য আসছেন কয়ে ফেলান।
না মামা, আমি ভাবলাম তুমি এভাবে শুয়ে আছো, কি ব্যাপার, তোমাকে তো এভাবে দেখি না কোনোদিন।
কথা তো আম্মা জান এটা না, কথা হলো আরেকটা। কি দরকার আম্মা জানে সেটা জানি আম্মা জান সরাসরি কয়ে ফেলায়, বাস ফিনিশ। আম্মা জানের জন্য আমার জানটা হাজির।
মামা, আমার কিছু টাকা লাগবে।
এরকম করে বলতে হয় না মা, টাকা লাগবে টাকা দিব, কোনো সমস্যা নাই। আম্মা জান আপনার একটা কথা কই, ময়াকার মা, তার মানে মা, দুইটা মা দিয়ে মামা, তাইলে আপনার সাথে আমার সাথে সম্পর্কটা কি?
জিজ্ঞেস করবো না টাকা কেন লাগবে?
না, আম্মা জান আমার কাছ থেকে টাকা নিয়ে, মামার কাছ থেকে টাকা নিয়ে আ জায়গায় কো জায়গায় খরচ করবো না। হয়তো আম্মা জান বন্ধু বান্ধবের সাথে খাবে,
হ্যাঁ, আমার ফ্রেন্ড আছে না মনিকা, ওকে ট্রিট দিব।
কোনো সমস্যা নাই। হয়তো একটা ড্রেস কিনবো, হয়তো একটা জিনিস কিনবো, একটা লিপস্টিক কিনতে পারে, একটা কাজল কিনতে পারে। আম্মা জানের টাকা লাগবে, এটি হচ্ছে বড় কথা।
তোমার শরীর ঠিক আছে তো?
I am fine.
শার্টটা কিন্তু অনেক সুন্দর, কবে কিনলা এটা তো দেখি নাই।
এটা ফরিদের, মানে তোর মা কিনে আনছে আমার জন্য।
আম্মুর চয়েস ভালো অনেক আগে থেকে না?
শোন, তোর মাকে, তোকে, তোর বাবাকে আমি কিন্তু যথেষ্ট পরিমাণে স্নেহ করি, ভালোবাসি।
এখন বলো, তুমি চা খাবো আমার হাতের? আমি কিছু চা বানানো শিখেছি।
দেখ, মনে মনে চিন্তাও করছিলাম এটা, শুধু আমি না, সুন্দর করে দুই কাপ চা বানিয়ে নিয়ে আয়, দুজনে মিলে হ্যাঁ বসে থাকো।
হুম হুম, ঠিক আছে, আমি চা বানিয়ে নিয়ে আসতেছি।
এই যে ই আম্মা জান হাসা হাসা চা নিয়ে এসেছি। আল্লাহ, চায়ের রং তো একদম আমার আম্মা জানের মতো ফটফটা সুন্দর। দেখি, ইস এক্সিলেন্ট, মানে অস্থির একটা চা বানিয়েছে আম্মা জান।
কিন্তু মামা তোমার চুল তো সব পেকে গেছে, তুমি কালার টালার করো না একটু?
আম্মা জান আপনি বড় হয়ে গেছেন, যে কোনো সময় একটা বিয়ের সুন্দর প্রস্তাব আইতে পারে। আপনার বিয়ে শাদী দিলে মানুষ আমার কইব যে শ্বশুর হইছে, তাই না?
হ্যাঁ,
দু একটা চুলে যদি পাক না ধরে, সাদা না থাকে, মানুষ তো শ্বশুর কইব না।
আমার বিয়ের অনেক টাইম, সো তোমার টেনশন করতে হবে না। তুমি চাটা খাও, আর কবে করবা কালার বলো, আমি নিয়ে যাব।
আম্মা জান আপনি আবারও ভুল করতেছেন। মেয়ে মানুষের এই যে কপালটা আছে না, তকদিরটা আছে না, এটা বান্দির কপাল। যে কোনো সময় এই এক ঘন্টা পরে আপনার বিয়ের প্রপোজাল আসতে পারে, বিয়ে হয়ে যেতে পারে। আমি ভালো সুন্দর একদম সুশীল একটা পাত্র পাইলে বিয়ে দিয়ে দেবো, তখন তো আমি শ্বশুর হয়ে যাবো। দুদিন পরে যখন আপনার পিচ্ছি পাচ্ছি হইব, আমার কি করবো জানেন আপনি? ভাই, নান ভাই, ঠিক আছে, কান্দে নিয়ে ঘুরবো। তখন একটু বয়স্ক একটু ভারী কি টাইপের না এলে তো সমস্যা।
মামা টাকাটা কখন পাবো?
আম্মা জান, এই টাকা নিয়ে আপনার মোটেও টেনশন করতে হবে না। কালকে ক্লাসে যাওয়ার আগে ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন। বাড়তি আপনার বোনাস দিব 500 টাকা। জিজ্ঞেস করেন কিসের 500?
Thanks মামা। কেন?
হ্যাঁ, এই তো, এই যে চা বানাইছেন না, এর বকশিস 500।
ও তোমার চা পছন্দ হয়েছে?
মানে আমি বইলা কয়া বুঝাইতে পারবো না, অসাধারণ চা হয়েছে।
হ্যাঁ।
এর জন্য আপনার এক্সট্রা একটা বোনাস আছে 500 টাকা, ওইটাও থাকবো।
ওয়াও, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চা খান।
হ্যাঁ।